আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, والصلاة والسلام ومن تبعهم لإحسان إلى يوم الدين. أقول قول هذا أستغفر الله ولكم فاستغفره إنه هو الغفور الرحيم. সুপ্রিয় দর্শক শ্রোতা, আমন্ত্রণ জানাচ্ছি আজকের আলোচনায়। আজ আমি আপনাদের সামনে উপস্থাপন করছি সূরা আল কাহাফের বারো নম্বর আয়াত থেকে আঠারো নম্বর আয়াত পর্যন্ত আল্লাহ সুবহানাহু তাআলা আমাদেরকে কি উপদেশ দিয়েছেন, কি কথা বলেছেন, ইনশাআল্লাহ আমি আপনাদের সামনে তা উপস্থাপন করব। প্রথমে আমরা আয়াতসমূহের তেলাওয়াত শুনে নেই।
ثم بعثناهم لنعلم أي الحزبين أحصى لما لبثوا أمدا. نحن نقص عليك نبأهم بالحق إنهم فتية آمنوا بربهم وزدناهم هدى. وربطنا على قلوبهم إذ قاموا فقالوا ربنا رب السماوات والأرض لن ندعو من دونه إلها لن ندعو من دونه إلها لقد قلنا إذا شططا. هؤلاء قومنا اتخذوا من دونه آلهة لولا يأتون عليهم بسلطان بين فمن أظلم ممن افترى على الله كذبا. وإذ اعتزلتموهم وما يعبدون إلا الله فأووا إلى الكهف ينشر لكم ربكم ينشر لكم ربكم من رحمته ويهيئ لكم من أمركم مرفقا. وترى الشمس إذا طلعت تزاور عن كهفهم ذات اليمين وإذا غربت تقرضهم وإذا غربت تقرضهم ذات الشمال وهم في فجوة منه ذلك من آيات الله من يهد الله فهو المهتد ومن يضلل فلن تجد له وليا مرشدا. وتحسبهم أيقاظا وهم رقود ونقلبهم ذات اليمين وذات الشمال وكلبهم باسط ذراعيه بالوصيد لو اطلعت عليهم لوليت منهم فرارا ولملئت منهم رعبا.
আয়াতসমূহের মধ্যে আল্লাহ সুবহানাহু তাআলা বলেন, সুম্মা বাআসনাহুম লিনা'লামা আইয়ুল হিজবাইনি আহসা লিমা লাবিসু আমাদা। তারপর তাদেরকে জাগিয়ে দিলাম এটা লক্ষ্য করার জন্য যে তাদের দুই দলের মধ্যে কোন দল নিজেদের ঘুমে থাকার মেয়াদকাল সঠিকভাবে নির্ণয় করতে পারে। নাহনু নাকুসসু আলাইকা নাবাআহুম বিল হক ইন্নাহুম ফিতিয়াতু আমানু বিরাব্বিহিম ওয়া জিদনাহুম হুদা। আমি তোমার কাছে তাদের ঘটনা যথাযথভাবে বর্ণনা করেছি। তারা ছিল একদল যুবক যারা নিজ প্রতিপালকের প্রতি ঈমান এনেছিল এবং আমি তাদেরকে এতে প্রভূত উৎকর্ষ দান করেছিলাম। পরবর্তী আয়াতে আল্লাহ সুবহানাহু তাআলা বলেন, আমি তাদেরকে তাদের অন্তরে অন্তর সুদৃঢ় করেছিলাম, সুদৃঢ় করে দিয়েছিলাম। এটা সেই সময়ের কথা যখন তারা রাজার সামনে দাঁড়ালো এবং বলল, আমাদের প্রতিপালক তিনি যিনি আকাশমণ্ডলী ও পৃথিবীর মালিক, আমরা তাকে ছাড়া অন্য কাউকে মাবুদ বলে কখনো ডাকবো না, তাহলে তো আমরা চরম অবাস্তব কথাই বলবো। পরবর্তী আয়াতে আল্লাহ সুবহানাহু তাআলা বলেন, এই আমাদের সম্প্রদায়ের লোকজন তার পরিবর্তে আরো বহু মাবুদ বানিয়েছে। তাদের বিশ্বাস সত্য হলে তারা নিজ মাবুদদের সপক্ষে সুস্পষ্ট কোনো প্রমাণ উপস্থাপন করে না কেন? যে ব্যক্তি আল্লাহ তাআলার প্রতি মিথ্যা আরোপ করে তার চেয়ে বড় জালেম আর কে হতে পারে? আল্লাহ সুবহানাহু তাআলা বলেন, ওয়ামান আযলামু মিম্মান ইফতারা আলাল্লাহি কাযিবা। এর চাইতে বড় মিথ্যাবাদী আর কেউ হতে পারে না। পরবর্তী আয়াতে আল্লাহ সুবহানাহু তাআলা বলেন, সাথী বন্ধুরা, তোমরা যখন বিচ্ছিন্ন হয়ে গেলে তাদের থেকে এবং তারা আল্লাহ তাআলার পরিবর্তে যাদের ইবাদত করে তাদের থেকেও, তখন চলো এই গুহায় আশ্রয় গ্রহণ করো।
তোমাদের প্রতিপালক তোমাদের জন্য নিজ রহমত বিস্তার করে দেবেন এবং তোমাদের বিষয়টা যাতে সহজ হয় সেই ব্যবস্থাই তিনি করে দেবেন। পরবর্তী আয়াতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, গুহাটি এমন ছিল যে তুমি সূর্যকে তার উদয়কাল থেকে উদয়কালে দেখতে পেতে, তা তাদের গুহার ডান দিক থেকে সরে চলে যায় এবং অস্তকালে বাঁ দিক থেকে তার পাশ কেটে যায়। আর তারা ছিল গুহার প্রশস্ত অংশে শায়িত। এসব আল্লাহ তাআলার নিদর্শনাবলীর অন্তর্ভুক্ত। আল্লাহ যাকে ইচ্ছে হেদায়াত দান করেন আর সে হেদায়েত প্রাপ্ত হয়, আর যাকে ইচ্ছে তিনি পথভ্রষ্ট করেন, তুমি কখনোই তার এমন কোনো সাহায্যকারী পাবে না যে তাকে সৎ পথে আনবে। আল্লাহ যাকে হেদায়েতের পথ থেকে পথভ্রষ্ট করে দেন তার জন্য হেদায়েত কোনো অবস্থাতেই মিলবে না। সর্বশেষ আঠারো নম্বর আয়াতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, তাদের দেখলে তোমরা তোমার মনে হতো তারা জাগ্রত, অথচ তারা ছিল নিদ্রিত। আমি তাদেরকে পার্শ্ব পরিবর্তন করাচ্ছিলাম ডানে ও বামে, আর তাদের কুকুর গুহার সামনে পা দুটি ছড়িয়ে বসা ছিল। তুমি যদি তাদের উকি মেরে দেখতে তবে তুমি তাদের থেকে পৃষ্ঠ প্রদর্শন করে পালাতে এবং তাদের ভয়ে পরিপূর্ণ ভীত হয়ে পড়তে। আল্লাহ সুবহানাহু তাআলা সূরা আল কাহাফের তেরো এগারো থেকে আঠারো নম্বর আয়াতে যে কথাগুলি বলেছেন, বিভিন্ন মুফাসসিরিন কেরামগণ তার বিভিন্ন ব্যাখ্যা উপস্থাপন করেছেন। আল্লাহ সুবহানাহু তাআলা বলেন, ফাদরাবনা আলা আযানিহিম ফিল কাহফি সিনিনা আদাদা। কানে চাপড় মারা একটি আরবি প্রবচন, এর অর্থ গভীর নিদ্রা চাপিয়ে দেওয়া। এর অর্থ হলো মানুষের মানুষ ঘুমের শুরু ভাগে কানে শুনতে পায়, কানের শোনা বন্ধ হয় তখনই যখন সে গভীর ঘুমে চলে যায়, যখন গভীর ঘুম চলে আসে।
জাগ্রত হওয়ার পর যুবক দল পরস্পরে বলাবলি করতে লাগলো, আর কতক্ষণ ঘুমিয়েছিল, তারা কতক্ষণ ঘুমিয়েছিল। এই আয়াতে এই ইঙ্গিতে প্রদান করা হয়েছে, সুম্মা বাআসনাহুম লিনা'লামা আইয়ুল হিজবাইনি আহসা লিমা লাবিসু আমাদা, তারা কতক্ষণ ঘুমিয়েছিল এই ব্যাখ্যাই এই আয়াতে দেওয়া হয়েছে। পরবর্তী আয়াতে ওয়ারাবাতনা আলা কুলুবিহিম, এই আয়াতে তাফসীর ইবনে কাসিরে ইবনে কাসির রাহিমাহুল্লাহ বলেন, এর একটি বর্ণনা দ্বারা জানা যায় পৌত্তলিক রাজা যখন তাদের আকীদা বিশ্বাস সম্পর্কে জানতে পারল, তখন তাদেরকে নিয়ে তাদেরকে নিজ দরবারে ডেকে পাঠালো এবং তাদেরকে তাদের বিশ্বাস সম্পর্কে জিজ্ঞাসা করল। তারা নির্ভীক চিত্তে দ্ব্যর্থহীন ভাষায় তাওহীদের আকীদা তুলে ধরল। যেমন আয়াতে বলা হয়েছে, তাদের অন্তরে সেই দৃঢ়তা ও অবিচলতার প্রতি এই আয়াতের ইশারা প্রদান করা হয়েছে। অর্থাৎ এই আয়াতে কারিমাতে আল্লাহ সুবহানাহু তাআলা তাদের যে ইমানের দৃঢ়তা, এই দৃঢ়তার কথাই বর্ণনা করেছেন। তারপরে ওয়া ইয ই'তাযালতুমুহুম মা ইয়া'বুদুনা ইল্লাল্লাহ, এই আয়াতে আল্লাহ সুবহানাহু তাআলা বলেন, তোমরা যখন সত্য দ্বীন অবলম্বন করেছ এবং তোমাদের শহরবাসী তোমাদের শত্রু হয়ে গেছে, তখন এই দ্বীন অনুসরণে অনুসারে তোমরা ইবাদত বন্দী করার উপায় কেবল এই যে তোমরা শহর ত্যাগ করে পাহাড়ে চলে যাও এবং গুহায় গিয়ে আশ্রয় নাও, তাহলে কেউ তোমাদেরকে খুঁজে পাবে না। ওয়াতারাশ শামসু ইযা তালাআত তাযাওয়ারু আন কাহফিহিম, এই আয়াতের মধ্যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, তাফসীরে তাফসীর ইবনে কাসিরের মধ্যে বলা হয়েছে, গুহায় তাদের আশ্রয় গ্রহণ করা, সুদীর্ঘকাল নিদ্রা যাপন, রোদ থেকে রক্ষা পাওয়া, এসব কিছুই ছিল আল্লাহ তাআলার কুদরত এবং হিকমতের নিদর্শন। গুহাটির অবস্থান ছিল এমন এক স্থানে যে তাতে রোদ ঢুকত না। সকালবেলা সূর্য ডান দিক থেকে এবং বিকালবেলা সূর্য বাম দিক থেকে ঘুরে যেত। এভাবে তারা রোদের তাপ থেকেও রক্ষা পেয়ে পেত। আর এতে এতে করে যেমন তাদের দেহ ও কাপড় নষ্ট হতে পারেনি, তেমনি কাছাকাছি স্থানে রোদ পড়ার কারণে তারা আলো ও উষ্ণতার উপকারও লাভ করত। সর্বশেষ আঠারো নম্বর আয়াতে আল্লাহ সুবহানাহু তাআলা যে কথাটি আমাদেরকে বলেছেন তা হলো, ঘুমন্ত ব্যক্তি ঘুমে যেসব আলামত দর্শকদের দৃষ্টিগোচর হয় তাদের মাঝেও তার কিছু দেখা যাচ্ছিল না, তাদের মাঝে তার কিছু দেখা যাচ্ছিল না, বরং তাদেরকে দেখলে মনে হতো তারা জাগ্রত অবস্থায় শুয়ে আছে। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে সূরা আল কাহাফের এগারো থেকে আঠারো নম্বর আয়াতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যে নিদর্শনাবলী দিয়েছেন, আমরা যেন তার পরিপালনে তা অনুসরণ করে আমাদের জীবনে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে সঠিকভাবে চিনে সঠিকভাবে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার ইবাদত করতে পারি, ঈমান ও আকীদাকে সঠিকভাবে মূল্যায়িত করতে পারি, সঠিকভাবে রক্ষণাবেক্ষণ করতে পারি, সেই প্রত্যাশায় শেষ করছি। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ, আলাইহি তাওয়াক্কালতু ওয়া ইলাইহি উনীব।